তো এই যে এটা হচ্ছে এবছর আমার পুজোর সাজ। জাস্ট সিম্পল একটা শাড়ি পরেছি, সুতির শাড়ি পরেছি, আর কিছু না। তো শরীরের অবস্থা খুব খারাপ, আমার মা দুজনের ধুম জ্বর উঠেছে সন্ধ্যা থেকে আবার। তো রিয়া খুব সুন্দর সেজে গুজেছে, আমাকেও বলছিল, কিন্তু আমার শরীরে এক ফোঁটাও এনার্জি নেই রেডি হওয়ার। তো এখন এসেছি ফ্রিজ থেকে কাকিমার জন্য একটু ওআরএস নিতে। তো চলো নিয়ে নিচে যাই, তোমাদের সাথে পুজোটা শেয়ার করি।
বাড়ি থেকে বেরিয়ে তারপর চলে আসলাম হচ্ছে মণ্ডপে। আর মণ্ডপে এসে দেখি এখানে মায়ের পুজোর আর কি সমস্ত কিছু যোগাযন্ত্র হচ্ছে। তো এখানে ভাবলাম যে আমি একটুখানি ভিডিওটা করে নিই। আর ঠাকুরমশাই এখানে মাকে নীলকণ্ঠ ফুলের মালা, রজনীগন্ধার মালা আর মামার গলাতেও গাঁদা ফুলের মালা, জবা ফুলের মালা সব কিছুই পরিয়ে দিয়েছে। আর আগের দিন বললাম যে মা আর বাবা গিয়েছিল হাওড়াতে মালা আনতে, তো কিছু কিছু মালা না নষ্ট হয়ে গিয়েছিল, আসলে বুঝতে পারিনি, আগের দিন এনে রেখেছিল আর ফোটা মালাই মোটামুটি এনেছিল, তো তার জন্য আর কি মালাগুলো একটু নষ্ট হয়ে যায়। তো বেশিরভাগ মালাই আবার এখান থেকে আমাদের কিনে আনতে হয়। এই যে ঠাকুরমশাই এখানে এখন মাকে মালা পরিয়ে দিচ্ছে। আর মায়ের মুখটা দেখো মালা পরে কি অপূর্ব সুন্দর লাগছে না। আর আমাদের মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর মানে দেখতে হয়েছে, ভীষণ ভালো লাগছিল। আর এই যে দাদা এখন পুজোতে বসে গেছে, এই দাদাই হচ্ছে প্রত্যেকবার আমাদের পুজোতে বসে। তো দাদা সকালবেলা অফিস গিয়েছিল, সেখান থেকে দাদা এসে আর কি তারপর পুরো ভালো করে ফ্রেশ হয়ে স্নান করে তারপর কিন্তু দাদা এখানে পুজোতে বসে গেছে। তো এদিকে দাদা পুজোতে বসুক, আর আমরা সবাই মিলে ভাবছি যে একটুখানি ঘুরতে যাব। আসলে এটা আমরা প্রত্যেক বছরই করে থাকি। আর দেখো এখানে আর কি সমস্ত কাকিমারা এখানে কাকিমারা জেঠিমারা এখানে বসে আছে। আর ওইদিকে রিয়াও কিন্তু চলে এসেছিলো সন্ধেবেলা। তো এখানে রিয়া আর কি সুন্দর করে সেজে গুজে বসে আছে। আমাকেও রেডি হতে বলেছিল, কিন্তু আমি তো আগেই বলেছি যে আমি রেডি হওয়ার মতো একদমই ক্ষমতায় ছিলাম না। তো এখন একটুখানি ওষুধ খেয়ে আমি ঠিক হয়ে আর কি এখানে বসেছি। আর এই যে ঠাকুরমশাই এখন এখানে মন্ত্র পড়ে আর কি পুজো করছে। আর আমাদের এখানে মাইকের ব্যবস্থা করা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ বক্সটার উপরে মাইকটা কিন্তু রাখা আছে, কিন্তু মাইকের যে স্ট্যান্ডটা সেটা আসলে ঠাকুরমশাইয়ের কাছে দেওয়া হয়নি, সে দাদারা আর কি আনতে গেছে, দুই দাদা, তো তার জন্য আর কি। আর এই যে পাশে যে জবা ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এই জবা ফুল গাছগুলো দিয়েছে হচ্ছে আমাদের পাড়ারই একটা দাদা, তো এটা ওর নিজের গাছের আর কি। আর একটা জিনিসও দিয়েছিল, সেটা হচ্ছে একটা গাছের নিজের বাতাবি লেবু দিয়েছিল, সেটা আবার প্রসাদের সাথে সাথে আমরা সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি, এটাই। তো এরপর চলো ঠাকুরমশাই এখানে পুজো করুক নিজের মতো, আর জেঠিমারা এখানে বসে থাকবে। আর আমি তো আগেই বললাম যে আমাদের অনেকক্ষণ ধরেই প্ল্যান হচ্ছে যে আমরা আমাদের এখানে আরও যে তারামার পুজো হচ্ছে সেই ঠাকুরগুলো আর কি সবাই মিলে দেখতে যাব। তো যেমন ভাবা আর কি তেমন কাজ, সবাইকে নিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। তো প্রত্যেক বছরই আমরা এটা করি। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে ক্যামেরাটা অন করেছি, আর রিয়া ভাবছিল যে আমি মনে হয় ছবি তুলবো, কিন্তু না, আমি তো আসলে ছবি তুলছিলাম না, আমি তো ভিডিও করছিলাম। তোকে যখন বললাম যে আমি তো ভিডিও করছি, তো ওই জন্য ও চলে গেল। আর এখন আমরা চলে এসেছি আমাদের মাঠে যে ঠাকুরটা হয়েছে সেই ঠাকুরটা দেখতে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এখন এখানে এখানেরও কিন্তু কাকুগুলো আর কি যারা ক্লাবে সবসময় থাকে সেই কাকুগুলো আর কি এখানেও সবসময় মানে পুজোটা করছিল। আরও অনেকজন ছিল, মহিলাদের ছাড়া তো আর পুজোর যোগাযান্তি হবে না, তার জন্য মহিলারাও এখানে ছিল। তো এখানে তারপর আমরা চলে আসলাম ওখান থেকে হচ্ছে আমাদের অটো স্ট্যান্ডের কাছে পুজো হচ্ছিল। তো সেইখানেও আর কি খুব বড় করে পুজো হয়। তো এখানে এখন আরতি চলছিল আর ঠাকুরমশাই এখানে সবাইকে দাঁড়াতে বলছিল আরতি করবো বলে। আর এইদিকে অনেক সানাই টানাই আর কি বাজছিল, গানও বাজছিল, তো তার জন্য আমি আর পুরো সাউন্ডটা দিতে পারছি না, তার জন্য আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। তো চলো এখন আমরা যাই পুজো মণ্ডপে, আর পুজো মণ্ডপে গিয়ে আমাদের পুজোটা দেখি। আর এটা তো প্রত্যেকবারের মতন এবারেরই ঘটনা, প্রত্যেকবার রিয়া পুজো করতে দিতে ঘুমিয়ে পড়ে, আর এবার তো একটু বেশি ক্লান্ত, কারণ এবার কাজ থেকে এসছে একবারে।
পেছনে যা, পেছনে যা, আরে বলদ পেছনে যা।
আরে আরো পিছু ফোকাস এন্ড ফেক ঠিক করে বলছি তো অন করেছিস? তাহলে সবাই মিলে আমাকে মারবে, কারণ আমার ভরসা দিয়েছে, আমি তোর ভরসা ছেড়ে দেবো। हमने खाना ठूस लिया है।
মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী দিব্য আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
That's focus.
এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম হ্রিং ক্লিং হুং ইতি যথা তারাবৈ নমঃ।
আরে একটু সর রে, তাকে না পিছু হাতটা ওই পিছু আরো ড্রেন আছে দেখে পিছবি।
ওই নম। আত্মনীয় স্নানীয় দশমঙ্গলিং চামুণ্ডা ওই নম। এতে গন্ধপুষ্পঙ্গলিং চামুণ্ডা ওই নম। এতে গন্ধপুষ্পঙ্গলিং চামুণ্ডা ওই নম। এতে গন্ধপুষ্প।
তোমাদের সাথে তো যতটা পেরেছি আমি এই বছরের পুজোটা শেয়ার করেছি। প্রত্যেকবার আরও অনেক কিছু শেয়ার করি নতুনত্ব, কিন্তু এই বছর আমার শরীরটা তো খারাপ থাকায় খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো এখন এই যে এখানে হোমযজ্ঞ হচ্ছে, আর হোমযজ্ঞ হওয়ার পরেই কিন্তু আস্তে আস্তে পুজোটা শেষের দিকে চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরপরের ভিডিওতে আসবে হচ্ছে মায়ের বিদায়ের ভিডিও। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে, মায়ের বিসর্জনের ভিডিওতে। তো ততক্ষণের জন্য মা সব তোমাদের সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সাবধানে থাকো তোমরা সবাই। দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।